অথৈ পানিতে নিমজ্জিত হাসপাতাল, ডুবে আছে আশপাশের ঘরবাড়িও। হারিকেন হেলেনের তাণ্ডবে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের এরউইন শহর। শক্তি হারিয়ে ক্যাটাগরি 1-এ নেমে আসলেও এর প্রভাবে ভারী বৃষ্টি ও ভয়াবহ বন্যা দেখা দিয়েছে georgia, নর্থ ক্যারোলাইনা ও সাউথ ক্যারোলাইনা অঙ্গরাজ্যেও। আকস্মিক বন্যায় বিপাকে পড়েছেন বাসিন্দারা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, নিখোঁজও রয়েছেন অনেকে। হারিকেনটি দুর্বল হয়ে পড়ার পর স্পষ্ট হয়ে উঠেছে ক্ষয়ক্ষতির ছাপ। ঘরবাড়ি ভেঙে পড়ায় চরম দুশ্চিন্তায় পড়েছেন বাসিন্দারা। হেলেনের আঘাতে তুলনামূলক বেশি খারাপ পরিস্থিতি নর্থ ক্যারোলাইনার। ভূমিধসে অচল হয়ে পড়েছে প্রধান সড়কগুলো। ঝড়ের তাণ্ডব কমে যাওয়ার পরপরই শুরু হয়েছে উদ্ধার কাজ। বন্যার পানির চাপ কমাতে বাঁধ খুলে দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। ভূমিধসের আশঙ্কায় পাহাড়ি এলাকায় বসবাসরত বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে তারা। বৈরী আবহাওয়ায় এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছেন লাখ লাখ বাসিন্দা। বীমা কোম্পানি এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো বলছে, এই ঝড়ের কারণে বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে ক্ষয়ক্ষতির পরিমাণ। ঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকায় বাতিল হয়েছে হাজারের বেশি ফ্লাইট। বন্ধ ঘোষণা করা হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। তবে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলে অঙ্গরাজ্যগুলোতে শনিবার থেকে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান চালু হতে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে বৃহস্পতিবার রাতে ঘণ্টায় ১০০ কিলোমিটার বেগে আঘাত হানে Florida র ইতিহাসে অন্যতম শক্তিশালী hurricane helene. যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ জানায়, দুর্বল হয়ে গেলেও গ্রীষ্মমণ্ডলীয় ঝড়ের রূপ নিয়ে হারিকেনটি এগিয়ে যাচ্ছে কেন্টাকির দিকে। অব্যাহত থাকতে পারে তীব্র বাতাস, বন্যা, ভূমিধস এবং টর্নেডোর হুমকি। মৌসুমী সাথী, সময় সংবাদ।